আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আবু সাইদ রাদিয়াল্লাহু হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাদের আগের এক লোকের ঘটনা, যাকে আল্লাহ তাআলা তাকে প্রচুর ধন সম্পদ দান করেছিলেন। যখন তার মৃত্যুর সময় ঘনিয়ে এলো, তখন সে তার ছেলেদেরকে জড়ো করে জিজ্ঞেস করলো, আমি তোমাদের কেমন পিতা ছিলাম? তখন ছেলেরা বলল, হে আব্বু, আপনি আমাদের উত্তম পিতা ছিলেন। সে বলল, আমি জীবনে কখনো নেক আমল করতে পারিনি। আমি যখন মারা যাব তখন তোমরা আমার লাশকে জ্বালিয়ে ছাই করে দিও এবং প্রচণ্ড ঝড়ের দিন ওই ছাই বাতাসে উড়িয়ে দিও। এক সময় সে মারা গেল। ছেলেরা ওসিয়াত অনুযায়ী কাজ করলো। আল্লাহ তাআলা তার ছাই জড়ো করে জিজ্ঞেস করলেন, এমন ওসিয়াত করতে কে তোমাকে উদ্বুদ্ধ করলো? তখন ওই লোকটি বলল, হে আল্লাহ, তোমার শাস্তির ভয় করেছি। ফলে আল্লাহর রহমত তাকে ডেকে নিল, অর্থাৎ মহান আল্লাহ তাআলা তাকে মাফ করে দিল। আলহামদুলিল্লাহ। উক্ত হাদিসটি বুখারী শরীফের তিন হাজার চারশো আটাত্তর নম্বর হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে। মহান আল্লাহ তাআলাকে বেশি বেশি আমরা যেন ভয় করতে পারি, তার ইবাদত করতে পারি, সঠিক পথে চলতে পারি। আল্লাহ তাআলা পৃথিবীর সকল মা বোনদের হেফাজত করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।